পুরাতন বাণিজ্য মেলার মাঠ, শেরেবাংলা নগর, ঢাকা। লক্ষাধিক নারী পুরুষ মুসল্লিদেরকে নিয়ে বিশাল এক ঈদের জামাত অনুষ্ঠিত। ছিল নারীদের জন্য আলাদা সুব্যবস্থা। দীর্ঘ এক মাস ব্যাপী সিয়াম সাধনার পর ঈদ উল ফিতরের এই দিনটি মূলত আল্লাহ দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা নিবেদনের জন্য। তিনি যে রমজানের সব কটি রোজা রাখার এবং তার ইবাদতে পুরো একটি মাস কাটানোর তৌফিক দিয়েছেন, সেজন্য শুকর আদায়, এটাই ঈদের তাৎপর্য। এই মাসে রোজা রাখতে পারা এবং আল্লাহর ইবাদতে অসীম অবারিত সুযোগ পাওয়ার যে আনন্দ মুমিন হৃদয়কে ছুঁয়ে যায়, ঈদ উল ফিতর হলো এই আনন্দ প্রকাশ করার উৎসব। সে আনন্দ প্রকাশ ঘটে দলে দলে ঈদগাহে হাজির হয়ে মহান রবের কৃতজ্ঞতায় সালাত আদায়ের মধ্য দিয়ে, তার মহিমা ও বরত্বের ঘোষণা দিয়ে তাকবীর পাঠের মাধ্যমে এবং এই সিয়াম সাধনা যেন কবুল হয় সেজন্য একে অপরের কাছে দোয়া চাওয়ার মাধ্যমে। ইসলাম যে তার অনুসারীদের ধর্মকর্ম পালনের পাশাপাশি আনন্দ উদযাপনেরও সুযোগ দিয়েছে, ঈদ উল ফিতর ও ঈদুল আজহার দিন এ দুটি তারই একটি বড় নিদর্শন। ঈদের দিন বৈধ পন্থায় আনন্দ উদযাপনের এই অবকাশ প্রসঙ্গেই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেছেন। ইহুদিরা জানবে আমাদের ধর্মেও অবকাশ আছে। নিশ্চয় আমি প্রেরিত হয়েছি এমন এক শরীয়ত নিয়ে যা সহজতা ও উদারতার গুণে গুণান্বিত। ঈদুল ফিতর সারা বিশ্বের মুসলমানদের সার্বজনীন আনন্দ উৎসব। নানা প্রতিকূলতা, দুঃখ, বেদনা সব ভুলে ঈদের দিন মানুষের সবার সঙ্গে ঘনিষ্ঠভাবে মিলিত হন। ঈদগাহে সৌহার্দ্য, সম্প্রীতি ও ভালোবাসার বন্ধনে সবাইকে নতুন করে আবদ্ধ করে। ঈদ এমন এক নির্মল আনন্দের আয়োজন, যেখানে মানুষ আত্মশুদ্ধির আনন্দ, পরস্পরের প্রেমের বন্ধনে ঐক্যবদ্ধ হন এবং সালাম, মুসাফা, মুয়ানাকার মাধ্যমে আনন্দ ভাগাভাগি করেন। মাহে রমজানের এক মাসের সিয়াম সাধনার মাধ্যমে নিজেকে অতীত জীবনের সব পাপ থেকে মুক্ত হতে পারার পবিত্র অনুভূতি ধারণ করেই পরিপূর্ণতা লাভ করে এই ঈদ উল ফিতর।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এক মাস সিয়াম সাধনার পরেই মুসলিম জগতে আসে ঈদ উল ফিতর। এটি রোজাদার মুসলমানদের জন্য অনন্য খুশির দিন। রোজাদাররা এক মাস রমজানের রোজা পালনের পর আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য ঈদ বা আনন্দের উদযাপনের এই সুযোগ করে দিয়েছেন। মুসলিম মিল্লাতের ধনী, গরিব, উঁচু, নিচু সকলে এক মাস কঠোর পরিশ্রম করে রোজা পালনের পরে ঈদুল ফিতর এক অনন্য খুশির দিন।
তবে ঈদ তাদের জন্য যারা রোজা রেখেছে, রমজানে সংযম ও আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে পেরেছে, যারা নিজেদের নফসকে নিজেদের নফসের বিরুদ্ধে সংগ্রাম করে বিজয়ী হয়েছে, ঈদ তাদের জন্য মহা খুশির দিন। রমজানে সিয়াম, কিয়াম, সংযম, সদকা আদায় করে নফসের গোলামি পরিহার করে লাইলাতুল কদরে মহান আল্লাহ তাআলার বিশেষ মাগফিরাতের সুযোগ পেয়ে যারা সৌভাগ্যবান হয়েছে, আসলে তাদের জন্যই ঈদের খুশি। একই সাথে ঈদের দিন তাদের জন্য শাস্তি, অস্বস্তি ও আত্মোপলব্ধির দিন যারা রোজা রাখেনি। রমজান মাসে নিজেদের নফসের গোলামি করে দিনের বেলায় পানাহার করেছে, অশ্লীল কথা বলেছে, পাপ কাজ ছাড়তে পারেনি, সুদ, ঘুষ, মদ, জুয়া, দুর্নীতি, ব্যভিচার, খাদ্যে ভেজাল, দ্রব্যমূল্য বাড়িয়ে ও মানুষকে ঠকাবার কাজে লিপ্ত ছিল, তাদের জন্য ঈদের দিন লজ্জা ও আফসোসের দিন। সংযম এবং পরিশ্রমের মধ্য দিয়ে এক মাস সিয়াম সাধনার পর মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা ও তার বরত্ব এবং মাহাত্ম্য প্রকাশ করা ঈদের খুশি। পবিত্র কুরআন শরীফে মহান আল্লাহ তাআলা সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলেছেন, তোমাদেরকে আল্লাহ তাআলা রমজানে এতগুলো নিয়ামত এবং মাগফিরাত দিয়ে যে হেদায়েত দান করেছেন, এজন্য তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো। অন্যান্য ধর্মে ঈদের দিন বা খুশির দিনে যেসব কাজ করা হয়ে থাকে, মুসলমানদের ঈদ উদযাপন তা থেকে সম্পূর্ণ ভিন্ন। তবে ইসলাম অবশ্যই সার্বজনীন।
আজকের এই ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠান চলাকালে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যেমন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় কয়েকজন উপদেষ্টা মহোদয় এবং অনেকগুলি সচিব মহোদয় পর্যন্ত উপস্থিত ছিলেন। ঈদের জামাত শেষ হলে কুলাকুলি পর্ব শেষ করে সম্মানিত ধর্মপ্রাণ মুসল্লিগণ একটি ঈদ র্যালি বের করে।
মহিষের গাড়ি, বাংলার ঐতিহ্য।